হাজিরিন, কুরবানি এটা আরবি শব্দ, কুরবানান আরবি শব্দ। এটা অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা। কি করা বলেন? নৈকট্য লাভ করা, কারো কাছে চলে যাওয়া। কুরবানি এটা এমন একটা আমল, যে আমল করার মাধ্যমে আমরা আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারি। এই জন্য এই কুরবানিকে কুরবানি বলা হয়। হাজিরিন, এই কুরবানি কার থেকে আসলো, এই কুরবানির কি শিক্ষা, কি তাৎপর্য, আজকে ইনশাল্লাহ এগুলো আমরা জানার চেষ্টা করব। হাজিরিন, কুরবানি এটার উৎস হচ্ছে আল্লাহ পাক আমাদের যে প্রথম নবী ছিল, নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার বংশে একটা নিয়ম ছিল তৎকালীন সময়ে যে প্রত্যেকবার মা হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে একটি ছেলে হইতো, একটি মেয়ে হইতো প্রত্যেকবারে। তো যারা একবারে হইতো, একজন ছেলে একজন মেয়ে, এদের মাঝে পারস্পরিক বিবাহ হারাম ছিল। পরের বার যে ছেলে মেয়ে হইতো, পরের বারের ছেলে আগের বারের মেয়ে, এরকম ক্রস সিস্টেমে এটা জায়েজ ছিল। কিন্তু এখানে হাবিল এবং কাবিল, তারা দুই ভাই। বলেন কি? হাবিল এবং কাবিল। এই কাবিলের একজন বোন হয়েছিল, তার সাথে সহোদর বোন, তার নাম ছিল আকলিমা। আকলিমা দেখতে ছিল খুব সুশ্রী সুন্দরী। এখন এই কাবিল বলে বসলো যে আমি যে আমার সাথে হয়েছে বোন, তাকে আমি বিবাহ করব। আমার আগের বার যে হয়েছে আমি ওইখানে ওই বোনকে বিবাহ করব না, আমি নিয়ম মানি না। বলি নাউজুবিল্লাহ। তখন এই হাবিল এবং কাবিল তাদের মধ্যে দ্বন্দ্ব হইল। আল্লাহ পাক দুজনকে বললেন, তোমরা কুরবানি করো। আল্লাহ পাকের হুকুমে হযরত আদম আলাইহিস সালাম বললেন, তোমরা কি করো? কুরবানি করো। যার কুরবানি কবুল হবে তোমরা বুঝবা সেই সঠিক পথে আছে। উভয়ে কুরবানি করলো। কুরবানি করার পরে তখনকার কুরবানি কবুলের নিয়ম ছিল যে কুরবানি করা হতো, কুরবানি করে রেখে আসতো সবাই। রেখে আসার পরে যার কুরবানিটাকে আসমান থেকে আগুন এসে ভস্ম করে দিত, পুরাই ফালতো, তারটা কবুল হইতো। এটা ছিল আলামত, চিহ্ন কবুল হওয়ার। আল্লাহ পাকের রহমতে হাবিলের কুরবানি কবুল হইল। বলেন তো কার কুরবানি? হাবিলের। আর কাবিলেরটা কবুল হলো না। তখনও কাবিল মানল না, সে বলল যে আমি তোমাকে হত্যা করব। কি বলল? তোমাকে হত্যা করব। কিন্তু হাবিল সে ছিল ভদ্র নম্র, সে বলল যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, হে আমার ভাই কাবিল শুনো, আল্লাহ পাক তো তারটাই কবুল করেন যিনি মুত্তাকি, যিনি আল্লাহ পাককে ভয় করেন। উনি নম্র ভাষায় উত্তর দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত সে তাকে হত্যাই করলো। ওইখান থেকে আসছে আমাদের কুরবানির এই ধারাবাহিকতা। কিন্তু আমরা যে বর্তমানে কুরবানি দেই, পশু জব করি, গরু, ছাগল, উট, মহিষ, এটা কিন্তু ওইখান থেকে আসে নাই। এটা আসছে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে। বলেন তো কার কাছ থেকে? ইব্রাহিম নবীর কাছ থেকে আসছে। ইব্রাহিম নবী উনি কেমন মানুষ ছিলেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওনাকে অনেক পরীক্ষা করছেন। উনি প্রত্যেকটি পরীক্ষায় একশোতে একশো মার্কস উত্তীর্ণ হয়েছেন, শতভাগ উত্তীর্ণ হয়েছেন। জীবনের কোনো এক ধাপে কোনো পরীক্ষায় উনি ফেল করেন নাই। দেখবেন যে স্বর্ণ যত বেশি আগুনে পোড়ানো হয়, স্বর্ণ কিন্তু তত বেশি খাঁটি হয়, হয় কি না? তত সেটা খাঁটি হয়, তাহার প্রকৃত রূপ বেশি আসে। এরকম যারা আল্লাহ পাকের প্রিয় বান্দা, তাদেরকে ওরকম বেশি বেশি পরীক্ষা করে তাদেরকে আল্লাহ পাক আরো প্রিয় করে নেন, আরো কাছে নিয়ে নেন। তাফসীরের কিতাবে লেখা হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালামকে কোনো কিতাবে লেখা হয়েছে তিরিশটি পরীক্ষা করা হয়েছে, কোনো কিতাবে লেখা হয়েছে আশিটি, কোনো কিতাবে আরো বেশিও লেখা হয়েছে যে এতগুলো পরীক্ষা করা হয়েছে। এর মাঝে যেগুলো মেজর পরীক্ষা ছিল, বড় বড় পরীক্ষা, এগুলো ছিল দশটা। জীবনের প্রত্যেক ধাপে উনি পরীক্ষা ভালো করেছেন। আমরা যে কুরবানি দেই এটা আসছে ওনার কাছ থেকে। যদি আমরা ওনার একটু বায়োগ্রাফি জানি, ওনার জীবনী জানি, তাহলে কিন্তু আমাদের কুরবানিটা সহজ হবে।
বুঝতে পারছেন? তাহলে সহজ হবে যে কুরবানিটা কি, কেন। হাজিরিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, যদি আমরা কোরআন পড়ি দেখতে পাবো কোরআনের বিভিন্ন জায়গায় ওনার কথা আল্লাহ পাক আলোচনা করেছেন। উনি এমন এক পরিবেশে বড় হয়েছেন যে পরিবেশটা ওনার অনুকূলে ছিল না, সম্পূর্ণ ছিল প্রতিকূল, বিপরীত দিক ছিল। সে একাই ছিল একদিকে আর সব ছিল আরেকদিকে। সেইখানে সমস্ত লোকজন যারা ছিল ওই সময়ে, এরা পূজা করত আসমানের, পূজা করত তারার, পূজা করত চন্দ্রের, এরকম পূজা করত সূর্যের। উনি বলতেন, তোমরা যেহেতু বলতেছো যে সূর্য আমাদের প্রভু, হইতে পারে, দেখি তোমাদের ধারণা সূর্য আমাদের প্রভু। যখন সূর্য ডুবে যায় তখন সে বলতেছে না, যিনি প্রভু হবেন উনি তো ডুবে যাবেন না, উনি চিরঞ্জীব। তোমরা যে প্রভু যাকে মানো এটা আমার মনোভূত না। অনেকে প্রভু মানে চাঁদকে, তোমরা তো বলছো চাঁদ প্রভু, দেখি চাঁদ কি করে। একসময় চাঁদ ডুবে যায়, যখন সূর্য উঠে চাঁদ থাকে, চাঁদ থাকে না। তুমি বলতেছে না, তোমরা যাকে প্রভু বলো চাঁদ, চাঁদ হওয়ার যোগ্য না তো। যিনি প্রভু হবেন উনি থাকবে, উনি চিরঞ্জীব, উনি ডুববেন না, সবসময় থাকবেন। তো চাঁদ তো কিছুক্ষণ ছিল, এখন চাঁদ নাই। তোমরা যাকে প্রভু প্রভু বলতেছ উনি প্রভু হওয়ার যোগ্য না, ক্ষমতা নাই। এরকম একটা একটা করে তাদের মতবাদকে অসার করে দিয়েছেন তাদের সামনেই, তাদের কথা দিয়ে তাদেরকে গায়েল করছেন। উনি হচ্ছে ইব্রাহিম নবী। আমরা এক বিখ্যাত কাহিনী তো জানি সবাই আমরা, যে একবার নমরুদ সহ সবাই যাবে এক অনুষ্ঠানে, তখন তাকে বলতেছে তুমি চলো। ইব্রাহিম নবী যায় নাই, যে আপনারা যান, আমি সাকিম, আমি অসুস্থ, মানে মনের দিক থেকে অসুস্থ, আমি সুস্থ না, আমি আল্লাহ পাকের আরাধনা ঠিকমতো করতে পারতেছি না, নিরিবিলি করতে পারতেছি না, আমার পরিবেশ অনুকূল না। উনি বোঝাচ্ছেন এটা। সবাই গেছে, উনি কুড়াল হাতে নিছেন, কুড়াল হাতে নিয়ে যে সমস্ত মূর্তি ছিল সব ভাঙে ফেলাইছে। কোনটা হাত ভাঙছে, কোনটার পা ভাঙছে, কোনটার নাক নাই, কোনটার মুখ নাই। উনি এগুলো করছেন। ফিরে আসলো সবাই এলাকায়, আসে দেখে তাদের যে প্রভু, সেই প্রভুর হাত নাই, পাও নাই, মুখ নাই, একদম সমান করে ফেলাইছে। কে করছে এই কাজ? আসছে ইব্রাহিমের কাছে, এ বলো তুমি তো ছিলা এখানে, তোমাকে আমি যাইতে বলছিলাম, তুমি যাও নাই, তুমি এখানেই ছিলা, কে করছে এটা? উনি কথাটা একটু ঘুরাই দিচ্ছেন, আমি করছি না বললেন, বলতেছেন প্রভু তোমাদের প্রভু তোমরা বানাইছো, নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারে না, এটা কেমন প্রভু? তুমি যাকে প্রভু মানো, আল্লাহ মানো, নিজেকে নিজে সাহায্য করতে পারে, সেভ করতে পারে না, সেটা আবার কেমন প্রভু? তো তাদের বুঝার বাকি রইল না যে সেই করছে, তখন তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। এরকম বিভিন্ন অনুকূল পরিবেশে ইব্রাহিম নবী বড় হয়েছেন। বর্তমান দেখেন না একটা স্লোগান শুনি আমরা, এখন একটু কম শুনতেছি আমরা, ধর্ম যার যার উৎসব, বলেন তো, ধর্ম যার যার উৎসব সবার। আচ্ছা বলেন, এটা কি সম্ভব? এটা কোন দিন সম্ভব? আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, উনি কি প্রভু মানছেন? সবাই প্রভু মানছে কাকে? কেউ চাঁদকে, কেউ সূর্যকে, তাই না? কেউ মানছে যে মূর্তিকে। উনি কিছু কি মানছেন? উনি মূর্তিকেও মানেন নাই, সূর্যকেও মানেন নাই, চাঁদকেও মানেন নাই। উনি যদি বলতেন ধর্ম যার উৎসব সবার, তখন বলা হলো চলেন আপনি, সে তো যায় নাই। সে গেছিল? সে যায় নাই। অতএব ধর্ম ধর্ম যার যার উৎসব তার তার। আমরা কি এটা বলি যে চাকরি যার যার বেতন সবার, বেতন দিয়ে দিই আমরা, ক্ষেত যার যার দান সবার, আমাকে দান দিয়ে দেই, এইটা মানতে পারি, ওইটা কিভাবে মানি? এইটা হচ্ছে একটা মানে মন গড়া কথা, বুঝছেন? মন গড়া কথা। আল্লাহ পাক এরকম কথা থেকে আমাদেরকে বাঁচায় রাখুক, বলি আমিন। হাজিরিন, তে আমাদের ইব্রাহিম নবী উনি এমন এক মহান ব্যক্তি ছিলেন, সম্পূর্ণ অনুকূল পরিবেশে নিজেকে বাঁচায় রাখছেন। সে যে মিল্লাতে ইব্রাহিম হানিফা, তাকে বলতো হানিফ, তিনি একনিষ্ঠ ধর্মের আল্লাহ পাকের অনুসরণ করছেন। অন্য কিছুকেই উনি মন থেকে স্বীকার করেন নাই, কখনো স্বীকার করেন নাই। আমরা জানি যে উনার প্রায় যখন বয়স উননব্বই বছর, নব্বই বছর, আল্লাহ পাক তখন তাকে সন্তান দিয়েছেন, একটা ছেলে দিয়েছেন। এর আগে কিন্তু কোনো ছেলে মেয়ে ছিল না। দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা ছেলে দেন, একটা নেককার সন্তান দান করেন। আল্লাহ পাক দোয়া কবুল করছেন। বয়স্ক অবস্থায় চুল ধরে পেকে গেছে, ওই সময় তার ছেলে হয়েছে। আল্লাহ পাক হুকুম করছেন, তুমি তোমার স্ত্রী এবং সন্তানকে রাখে আসো হয়ে মক্কা এলাকায়।
উনি বসবাস করতেন বর্তমান যে বাগদাদ, বেবিলন, এখানে বসবাস করতেন। এখান থেকে হিজরত করেছিলেন ফিলিস্তিন, বা সেইখান থেকে উনি ওনার স্ত্রীকে এবং ছেলেকে, একমাত্র ছেলেকে নিয়ে রেখে আসেন সেই মক্কায়। চিন্তা করেন, বয়স্ক অবস্থায় একটা ছেলে হয়েছে, কত মহাব্বত থাকার কথা, ওনার মধ্যে মহাব্বত আছে, তারপরে রেখে আসছেন। কেন? আল্লাহ পাকের হুকুম। উনি কোনো কথা বলেন না আল্লাহর কাছে, আল্লাহ পাক যা বলবেন সেটাই। যখন রাইখে আসছেন, আইসা পড়তেছেন রাইখা, অনেক মানুষজন নাই, জনমানবহীন এক এলাকা, গাছের খেজুর গাছে কিছু খেজুর পাড়ে ওনার স্ত্রীকে দিয়ে আসছেন, কিছু পানি দিয়ে আসছেন মশকের মাঝে। স্ত্রী বলতেছে, তুমি হে আমার প্রিয় স্বামী, আপনি কোথায় যান? উনি কিছু বলতেছে না। বলতেছে, হে আমার স্বামী, আপনি কি রাগ করছেন? উনি কিছুই বলতেছে না। নবীদের স্ত্রী তো জ্ঞানী মানুষ হয়, এক পর্যায়ে বলতেছেন, আচ্ছা আপনি যে রাখা যাচ্ছেন আমাদেরকে এখানে, এমন এক এলাকা কেউ নাই এখানে, আমরা কি খাবো কি পান করবো, চিন্তা তো লাগে আমাদের। আচ্ছা আপনি বলেন, এটা কি আল্লাহ পাকের আদেশ? তখন উনি উপর দিকে হাত জাগাইছেন নবী ইব্রাহিম নবী। তখন উনি স্ত্রী আর কিছু বলেন নাই। যদি আল্লাহ পাকের আদেশ হয়ে থাকে তাহলে আমার আমার কিছু বলার নাই। উনি বলতেছে আপনি চলে যান, তো আল্লাহ পাক আমাদের হেফাজত করবেন। সুবহানাল্লাহ। চিন্তা করছে কিরকম তাওয়াক্কুল ছিল, কিরকম তাওয়াক্কুল ছিল। এই যে এখন যে আপনাদের হাজী সাহেব জানেন যে সাফা মারওয়া, নাম শুনছেন না? এটা কই থেকে আসছে যে সাত চক্কর দিতে হয়, দৌড়াইতে হয়, এটা কেন? যে অল্প একটু পানি দিয়ে আসছিলেন সেই পানি শেষ হয়ে গেছে। পানির জন্য ছোট বাচ্চা ইব্রাহিম ইসমাইল কান্নাকাটি করতেছে, গলা শুকাই গেছে, ঠিকমতো আওয়াজ করতে পারতেছে না। তখন এবার পালা রাইতেছে আমাদের মাম্মাজান হযরত হাজরা, উনি দৌড়াচ্ছেন পাহাড় থেকে পাহাড়ে পানির জন্য, পাইতেছে না পানি। তখন বাচ্চা যে পা নাড়াইতেছে, এই পা নাড়ানোর ওই জায়গা থেকে সেই কুয়া সৃষ্টি হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। উনি আসছেন, এসে দেখেছে কিন্তু পানি বাড়িতেছে, অজোর দরায় পানি পড়তেছে, পানির বিশাল স্রোত বার হইতেছে এখান থেকে। সুবহানাল্লাহ। উনার বাড়ি ছিল কোথায়? ফিলিস্তিনে। ফিলিস্তিনের বাসায় তখন বলছে জম জম, মানে পানি তুমি থেমে যাও, তোমার যে প্রবাহ দ্বারা তুমি থেমে যাও, বন্ধ হয়ে যাও। এই জম জম বলছে, এর নাম হয়ে গেছে জমজম। জম মানে কি? থেমে যাও। সেখান থেকে আসছে কিন্তু জমজম, আবে জমজম বলি আমরা, আবে জমজম। এই যে কত পানি, কত গ্যালন পানি খেতে নেওয়া হয়, পানি কিন্তু ফুরায় না। পৃথিবীর একমাত্র পানি, যেই পানি খেলে আপনার খাবারের কাজ চলবে, পানি কাজ চলবে। সুবহানাল্লাহ। এরকম প্রাণী আর পানি আর পৃথিবীতে নাই। আপনি যে নিয়ত করে খাবেন আল্লাহ পাক সে নিয়ত পূরণ করবে। সুবহানাল্লাহ। জানেন কি না যে কাবার ওই জমজমের পানি কিন্তু দাঁড়ায় পান করতে হয়? বলেন কিভাবে দাঁড়ায় পান করতে হয়? এটা সম্মানের কারণে।
বিশেষ সম্মান যে হাজিরিন বলতেছিলাম ইব্রাহিম নবীর কথা, যে ছোট বাচ্চা ওয়াইফ ওনাকে রাখিয়ে গিয়ে চলে গিয়ে যেতেছে। যখন বাচ্চার বয়স তাফসীর কিতাবে লেখা হয়েছে আট আট থেকে এগারো বছর বা বারো বছর এরকম, দৌড়াইতে পারে, হাঁটতে পারে, খেলতে পারে, এরকম একটা বয়স মোটামুটি বুঝে। তখন আল্লাহ পাক আবার হুকুম করছেন, যাও, স্বপ্ন দেখাইছেন, তুমি তোমার বাচ্চাকে কুরবানি করো। কি বলছেন বলো? তুমি তোমার বাচ্চাকে কুরবানি করো। স্বপ্ন দেখাইছে, বাস্তবেও না। আমরা যে ঘুমায় স্বপ্ন দেখি এটা ভালো হইতে পারে, খারাপ হইতে পারে, আল্লাহর পক্ষ থেকে হইতে পারে, শয়তানের পক্ষ থেকে হইতে পারে, কিন্তু নবীদের স্বপ্ন একশো পার্সেন্ট আল্লাহর পক্ষ থেকে। বলি সুবহানাল্লাহ। যে কটা সিস্টেমে ওহিদান ওহী নাযিল করা হয় এর মধ্যে একটা হচ্ছে স্বপ্ন। এই স্বপ্নকে বলা হয় নবুওয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। আমাদের নবী যে ওহী পাইছেন, এই মোট সময়টাকে যে ভাগ করা হয়, ছেচল্লিশ ভাগে এক ভাগ ওহী পাইছেন স্বপ্নের মাধ্যমে। এই জন্য বলা হয় স্বপ্নকে বলা হয় নবুয়তের অংশ। কিন্তু আমাদের স্বপ্ন না, নবীদের স্বপ্ন। স্বপ্নে দেখছেন তুমি তোমার বাচ্চাকে কোরবানি করো, সন্তানকে কোরবানি করো। কেমন বুঝেন কত বড় পরীক্ষা। উননব্বই বছর বয়সে সন্তান হইল, সেই সন্তানকে রাখি আসলো সেই মক্কা এলাকায়, নির্জন প্রান্ত, লোকজন নাই, রাখিয়া স্ত্রী সন্তানকে রাখি আইসা পড়লো। তখন বড় হইল, তখন আবার বলা হলো তুমি কোরবানি করো। চিন্তা করছেন কত কষ্টের। শুনতে কিন্তু সহজ মনে হইতেছে, কিন্তু কল্পনা করলে অনেক কঠিন বিষয়। উনি কোনো প্রশ্ন করেন নাই, উনি সন্তানের কাছে গেছেন, যায়া সন্তানকে বলতেছেন কোরআনের ভাষায়, ফালাম্মা বালাগা মাহু সায়া, যখন দৌড়াদৌড়ি বসে প্রস্তুত তার সন্তান, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, বলতেছে হে বৎস, আমি স্বপ্নে দেখেছি। কি দেখেছি? আন্নি আজবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি, তোমাকে কুরবানি করতেছি, আমি স্বপ্নে দেখতেছি এটা। ফাংজুর মাযা তারা, হে বৎস, আমি স্বপ্নে যে দেখলাম এটা, তোমাকে কুরবানি করতেছি, নবীদের স্বপ্ন সত্য, এখন তুমি কি বলো বাবা, তোমার কি মতামত? আমাদের ছেলেরা কি করে, যদি বলেন যে সন্ধ্যার আগে বাড়ি এসে পড়বা, কয়দিন আসে আমাদের ছেলেমেয়েরা? কয়দিন আসে? চার পাঁচ দিন শাসন করবেন, একসময় রাগারাগি করবে, তোমার ছেলে আমি কম বুঝি, এটা কিন্তু বলি। কিন্তু আমরা বলবেন মোবাইল দেখা যাবে না, দুই দিন দূরে থাকলে পরে আবার মোবাইল দেখবে। এ নিয়ে এরকম কিন্তু খবরে আসছে যে মোবাইলের জন্য বাবাকে হত্যা করছে মোবাইলের জন্য।
কিন্তু দেখেন কেমন সন্তান, নবীর সন্তান কেমন। ইংলিশে বলা হয় লাইক ফাদার লাইক সন, যেমন বাপ তেমন পিতা। সন্তান কি বলতে, সন্তান বলতেছে ফাংজুর মা যা তারা, বাবা আপনি স্বপ্নে যা দেখছেন আপনি সেটাই বাস্তবায়ন করেন। সুবহানাল্লাহ। কোনো যুক্তি দেন নাই, কোন সময় ক্ষেপণ করেন নাই, কাল ক্ষেপণ করেন নাই, তাৎক্ষণিক বলতেছেন বাবা আপনি যা দেখছেন সেটাই বাস্তবায়ন করেন। এই সে নেককার সন্তান। এরপরে ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, সন্তান বলতেছে বাবা আপনি যা দেখছেন, আপনি যা যেইভাবে আদিষ্ট হয়েছেন আপনি সেটা করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, অচিরে ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আমি হাই হুতাশ করব না, আমি দৌড়াদৌড়ি করব না, ইনশাআল্লাহ আমি আশা করি আমি হব ধৈর্যশীল, আপনি যেরকম চান আমাকে ওরকমই পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করছেন কিরকম সন্তান? তা আমরা এরকম সন্তানকে চাই বলেন? আমরা কে চাই? এই জন্য আমাদের নিজেদের ভালো হতে হবে। আমরা দোয়া করবো আমরা, রব্বি হাবলি মিনাস সালিহিন। সবাই বলেন রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ কবুল করুন, আমিন। তারপর দেখেন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহুল জাবিন, তাফসিরের কিতাবে লেখা হয়েছে ওনার স্ত্রীকে বলা হয়েছে যে তুমি তোমার ছেলেকে সাজাই দাও। সাজিয়ে গুছিয়ে দিছে, বাবা ছেলেকে নিয়ে আসছে, নিয়ে যাইতেছে। স্ত্রী একবারও প্রশ্ন করে নাই যে কেন তুমি যাচ্ছ, তুমি কেন কোরবানি দেবা, কেন কি, স্ত্রী কিছু বলে নাই। সুবহানাল্লাহ, চিন্তা করছেন, ছেলে তো বলে নাই, স্ত্রী কিন্তু বলতে পারতো যে প্রাণীর স্বামী আপনি আল্লাহকে কিছু বলেন, আমার সন্তান থাক। স্ত্রী বলে নাই। কেমন স্ত্রী, সুবহানাল্লাহ। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহুল জাবিন, যখন জব করার জন্য জায়গা নিয়ে আসছে, যে মিনায় যেখানে আমরা কুরবানি দিই, হজর কুরবানি, এখানে যখন নিয়ে আসছে কুরবানি দিবে, এখানে ছেলেকে শোয়ানো হয়েছে। আসলামা, এটা অর্থ হচ্ছে যখন তারা উভয়েই আত্মসমর্পণ করেছে। বলেন কি করেছে? আত্মসমর্পণ করেছে। এই যে আমরা যে বলি আমরা মুসলমান, এটা মানে কি জানেন? এটা মানে হচ্ছে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা যা বলবেন সেই কথার কাছে আমরা আত্ম আত্মসমর্পণকারী। অর্থাৎ আল্লাহর কথাই কথা, আমাদের কোনো কথা খাটবে না এখানে। আল্লাহ যা বলবেন ওইটাই হুকুম, আমাদের কোনো যুক্তি তর্ক খাটবে না এখানে। এটাকে বলে মুসলমান। আমরা এখন কি করি? যুক্তি খুঁজি, আল্লাহ এই কাজটা কেন করলো বলি না। তাহলে মনে করতো আমরা কিন্তু পরিপূর্ণ মুসলমান হইতে পারি নাই, আমাদের ভিতরে গাফলা আছে, আমাদের ভিতরে অপরিপূর্ণতা রয়েছে, যদি এরকম চিন্তা আমাদের মাথায় আসে।
অনেক ব্যাপারে আমরা কি করি, দ্বিমত পোষণ করি। দূর শীতকাল নামাজ পড়তে হয়, উঠতে চাই না, কিন্তু আমরা মুরাই বসে খাতা ভিতরে বসে মুরাই, উঠবো কি উঠবো না, না আমি পুরোপুরি মুসলমান হইতে পারি নাই। মুসলমান মানে কি আত্মসমর্পণ কি আল্লাহ পাক যা বলবেন সেটাই। এখানে আমার আপনার কোনো চিন্তাও খাটবে না, কোনো হুকুম খাটবে না, কোনো যুক্তি খাটবে না। এটাই মুসলমান। আল্লাহ পাক যা বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম সেটাই করছেন, তার ছেলেও সেটাই, স্ত্রী কোনো কথা বলেন নাই। দেখছেন তারা কেমন মুসলমান, কিরকম আত্মসমর্পণকারী। ফালাম্মা আসলামা, যখন তারা উভয়ই সন্তান এবং বাবা যখন তারা আত্মসমর্পণ করছে, অর্থাৎ জবে করার জন্য রেডি হয়ে গেছে, ওয়াতাল্লাহুল জাবিন, এবং সন্তানকে যখন শুয়ে দেওয়া হয়েছে, তাফসীর কিতাবে লেখা হয়েছে যখন সন্তানকে শুয়ে দেওয়া হয়েছে তখন সন্তান বলতেছে এর আগে, বাবা কয়েকটা কাজ করলে মনে হয় আপনাদের সহজ হবে। কি কাজ? যে আমি তো সন্তান আপনার, আপনার মায়া হইতে পারে, আপনি জবা করবেন, আপনার মায়া হইতে পারে, আপনি জন্য কি করবেন, আপনি আমাকে উপর দিক করে শোয়াইবেন, যেন আমার চাহনি আমার নজর আপনার চোখে না পড়ে। সুবহানাল্লাহ, কেমন চিন্তা করছেন? এবং আপনি আমার হাত পা বাঁধে নেন, আমি ছটফট করবো, তখন যে আপনি আবার মহব্বতের কারণে যদি জবে না করতে পারেন, আপনি তো বাবা, আপনার তো মহব্বত আছে, এই হচ্ছে সন্তান, এরকম বলতেছে। এবং আমার বলছে শেষ আরেকটা কথা বলছে যে আমার জবাই করার পরে আমার যে কাপড়গুলো আছে এগুলো নিয়ে মাকে দিয়েন, আমার মা তার কোনো সন্তান নাই, আমি একমাত্র সন্তান। মা এই কাপড়গুলো দেখে সে তো সান্ত্বনা লাভ করবে যে আমার একটা সন্তান ছিল, আল্লাহ পাকের হুকুমে চলে গিয়েছে। এই হচ্ছে বাবা, এই হচ্ছে মা, এই হচ্ছে সন্তান। তো বলছো ফালাম্মা আসলামা, যখন তারা উভয়ই আত্মসমর্পণ করছে আল্লাহর কাছে, সারেন্ডার করছে, অর্থাৎ জব করার জন্য বাবা রেডি, ছুরি নিয়া, সন্তান শুয়ে পড়ছে, এখানে ছুরি ধরা হয়েছে। তাফসীর কিতাবে লেখা হয়েছে যে জোরে ছুরি চালা গেছে, কিন্তু ছুরি চালানোর মুহূর্তে ছুরির নিচে আল্লাহ পাকের রহমতে, আল্লাহ পাকের কুদরতে একটি পিতলের একটি একটা বিষয়, একটা জিনিস রাখা দেওয়া হয়েছে নিচে। জবাই করতেছে এভাবে, নিচে পিতলের একটা জিনিস রেখে দেওয়া হয়েছে, আর জবাই হচ্ছে না। বলি সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, এখানে কারো কোনো মনে সন্দেহ আছে? সবাই আল্লাহ পাকের জন্য না? যখন চেষ্টা করছে প্রাণপণে, তখন আল্লাহ পাক বলতেছে, জিবরাইল দেখে আসো আমার ইব্রাহিমের কি অবস্থা, এবং তার জন্য তুমি একটা ইয়া নিয়ে যাও, সন্তান তার জবাই করা যাবে না, তারা আমার পরীক্ষা পাশ করছে, তারা আমার পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, তুমি একটা দুম্বা নিয়ে যাও জবাই করার জন্য, তাকে দেওয়ার জন্য। তখন ইব্রাহিম দেখতেছে যে ছুরি চালা গেছে, উনি মনে ভয় পাইতেছে, মনে হয় জবাই করে ফেলাইবে। উনি সেই ভয় বলতে আল্লাহু আকবার আল্লাহু আকবার জোরে বলতেছে আসমান থেকে।
কি বলতেছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা তাকবীর বলি না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তখন তার তাকবীর শুনে ইব্রাহিম সালাম বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, জবাই করা অবস্থায়। তো ছেলে বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। শেষে বাক্যটা বলতেছে যে তাকবীরটা দেই, এই তাকবীরটা হচ্ছে তিন মহান ব্যক্তির তাকবীর। প্রথম অংশ হচ্ছে হযরত জিবরাইল আলাইহিস সালামের, মাঝখানের অংশ হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, এবং শেষেরটা হচ্ছে হযরত ইসমাঈল আলাইহিস সালামের। এটা একটা মাকবুলের তাকবীর, এটা বেশি করে পাঠ করবেন, এমনিতে পাঠ করবেন। তা হাজিরিন, আর জবাই তো হইল না, তখন দুম্বা দুম্বা নিয়ে এসে দুম্বাকে জবাই করা হয়েছে। বলা হয়েছে আপনি পরীক্ষা পাশ করছেন, বলি সুবহানাল্লাহ। এই আয়াতে বলা হয়েছে ওনা দাই ওনা দাইনাহু ইয়া ইব্রাহিম, আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন হে আমার ইব্রাহিম, কাদ সাদ্দাকতা রুইয়া, আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করেছেন, সত্যায়ন করেছেন, অর্থাৎ আপনাকে যা বলা হয়েছিল আপনি তাই করছেন, আপনার মনে কোনো সন্দেহ রাখেন নাই, পরিপূর্ণভাবে করছেন, আমি আল্লাহ খুশি। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, যে আমি এভাবেই যারা মুহসিনিন বান্দা, আল্লাহ পাকের একনিষ্ঠ বান্দা, সৎকার বান্দা, তাদেরকে আমি পুরস্কার দিয়ে থাকি। কি পুরস্কার? যে আপনার ছেলে বেঁচে গেল, আপনার ছেলে কোরবানি দিতে হইল না, আমি আসমান থেকে আমার পক্ষে দুম্বা পাঠাই দিলাম। এটা পুরস্কার না একটা? যে আপনিও বাঁচলেন, আপনার ছেলে গেল না, আপনার ছেলেও বাঁচলো, মাঝখান থেকে কি হলো, আমিও খুশি হয়ে গেলাম, আমি একটা পশু দিলাম জবাই করার জন্য। সুবহানাল্লাহ। হাজিরিন, এদিকে আর যাবো না। এই হচ্ছে কুরবানি। যার থেকে আসছেন উনি ছিলেন পরিপূর্ণ ইখলাসওয়ালা মানুষ। উনার মনে আল্লাহ ছাড়া কোনো কিছু মহব্বত ছিল না পৃথিবীতে, কোনো কিছু না। এরকম মহব্বত নিয়ে যদি আমরা কুরবানি করতে পারি, যে আমাদের মনে একমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টি থাকবে, আর কিছুই নাই, কাউকে দেখাচ্ছি না, কারো বাহবা পাওয়ার জন্য না। আমরা অনেক সময় গরু কিনি এরকম, এই অমুক হাজির সাহেব কত টাকা গরু কিনছে, মাতবর সাহেব হয়তো কিনছে এক লাখ তিরিশ হাজার দিয়া, তুমি আরো দশ হাজার বেশি দিয়ে কিনো একটা আমার জন্য। এটা কি হইলো বলেন? আল্লাহর জন্য হইলো? আল্লাহর জন্য হইলো না। গরু কিনে যে আমরা গরু গুস্ত হিসাব করি, গুস্ত কতটুকু হবে, কয়দিন খান যাবে, কি হবে, কয় মণ হবে, কেন ভাই এই হিসাব কেন আনবেন এখানে? আপনার হিসাব একমাত্র আল্লাহ পাকের জন্য আমি করতেছি, কুরবানি করতেছি। যাক, ওদিকে আমি যাবো না, সময় আমাদের প্রায় শেষ। আমি একটু এদিকে বলতেছি, কালকে আমরা কি করবো ঈদের দিন তো হাজিরিন, কালকে যখন আমরা ঈদের মাঠে আসব, আসার সময় আমরা একটা কাজ করবো, চেষ্টা করবো পায়ে হেঁটে আসার জন্য, পায়ে হেঁটে হেঁটে যাওয়ার জন্য। এবং যে পাশ দিয়ে যে রাস্তা দিয়ে আমরা আসবো, যাওয়ার সময় আমরা রাস্তা চেঞ্জ করবো ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? চেঞ্জ করবো। এরকম হয় যে রাস্তায় একটা যাওয়ার চেঞ্জ করার সুযোগ নাই, তাই নিয়ম হলো আপনি যেই পাশ দিয়ে আসবেন যাওয়ার সময়, আবার ফেরত যাওয়ার সময় আপনি আরেক পাশ দিয়ে যাবেন, এটা করবেন। এবং উত্তম হইলো, সবচেয়ে উত্তম হইলো যে না খায় ঈদের মাঠে আসা কোরবানি ঈদে, এবং গরুর গোশত দেয়া খাবার খাওয়া।
এটা হচ্ছে উত্তম। আমরা পারবো না ইনশাল্লাহ। আর আমরা বেশি বেশি তাকবীর পাঠ করব। হাদিসে বলা হয়েছে তোমরা ঈদের দিনকে তাকবীর দ্বারা সৌন্দর্যমণ্ডিত করো। সুবহানাল্লাহ। যে আমরা যখন আসবো বেশি বেশি তাকবীর পাঠ করব। এবার যখন দেখা হবে একজনের সাথে আমরা বলবো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মুবারক, এটা বলা জায়েজ, ঠিক আছে, বলবেন, সমস্যা নাই, কিন্তু ওইটা বলবেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, যে আল্লাহ পাক আমার এবং আপনার, আপনাদের আমাদের সকল নেক আমলকে কবুল করে নিন। এই যে দীর্ঘ প্রায় এক দশক, এক দশক তো নয়, এক প্রথম দশক দশ দিন আমরা ইবাদতবন্দি করছি, করছি না, এটা আল্লাহ বিশেষ গুরুত্ব ছিল, কিন্তু এই আমাদের এই আমলগুলো আল্লাহ পাক কবুল করে নিক, এরকম বলবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক যা কিছু বললাম, আর কুরবানি করার সময় এগুলো কালকে বলবো, সময় শেষ হয়ে গেছে। আল্লাহ পাক যা কিছু বললাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে চার রাকাত নামাজ পড়ে সুন্নাত।